হ্যালো বন্ধুরা, 2000 বছর আগে রোমান সাম্রাজ্য বিশাল বাড়ি, বিভিন্ন বড় বড় পুল আরও অন্যান্য জিনিস বানানো হচ্ছিল, বাট তাদের সবচেয়ে বড় জিনিস হইল একটা অসাধারণ কংক্রিট। এখন সেই স্থাপনাগুলোর অবশেষ দ্বারা হয়ে আছে প্যান্থিয়াম, ক্যালোসিয়াম, বান্দর গায়ের দেয়াল। 2000 বছর পরেও মজবুত, বাট আধুনিক যুগের কংক্রিট 50 থেকে 100 বছরের নষ্ট হয়ে যায়। এগুলোর ভিতর রহস্য কি ছিল? 2023-এ তারা জবাব পায়, রোমান কংক্রিটে একটা অসাধারণ ম্যাটেরিয়াল ছিল, সেটা নিজে নিজেই ঠিক হয়ে যাইত যখন সেগুলো ফাটল ধরে। তো পানির সম্পর্কে আসতেই একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে আর ফাটল নিজে নিজেই ঠিক হয়ে যায়। আর এই টেকনিক আজ আমাদের কাছে নেই, এটা আমরা হারিয়ে ফেলেছি। আর এটা একমাত্র টেকনিক নয়, ইতিহাসে আরও অনেক টেকনিক আবিষ্কার হয়েছিল যেগুলো আজকের দিনের টেকনিকের চেয়ে অনেক ভালো ছিল। বা যুদ্ধ, ধার্মিক প্রতিবন্ধকতা আর শুধুমাত্র উপেক্ষার কারণে এগুলো আজকে আমরা হারিয়ে ফেলেছি। আজকে আমরা কথা বলবো সেই হারিয়ে যাওয়া 5টি টেকনিকের সম্পর্কে যেগুলো আজকের বিশ্বকে আরও অনেক অ্যাডভান্স করতে পারত। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। Number 5, Antikythera mechanism. একে বলা হয় পৃথিবীর প্রথম প্রাচীন কম্পিউটার। 1901 সালে গ্রিসের অ্যান্টিকাইথেরা দ্বীপের পাশে কিছু ডুবুরি এক প্রাচীন ডুবে যাওয়া জাহাজের খোঁজ করতে গিয়ে অনেক জিনিস খুঁজে পায়। তারা পায় প্রাচীন মূর্তি, কিছু পুরনো কয়েন, কিছু গয়না এবং নানা রকম জিনিস। কিন্তু তাদের চোখে পড়ে একটা মরিচা ধরা ধাতুর টুকরো, যেটা প্রথমে দেখতে একদমই অকাজের লোহা বলে মনে হয়েছিল। এটা এমন ছিল যেন কেউ অনেক পুরনো কোনো যন্ত্র ভেঙে ফেলে দিয়েছে। কিন্তু যখন বিজ্ঞানীরা সেটা ভালোভাবে পরীক্ষা করল তখন তারা একেবারে হতবাক হয়ে যায়, কারণ সেটি কোনো সাধারণ যন্ত্র ছিল না, এটা ছিল পৃথিবীর ইতিহাসে তৈরি হওয়া সবচেয়ে প্রাচীন অ্যানালগ কম্পিউটার। এই যন্ত্রটির নাম দেওয়া হয় Antikythera Mechanism. এর বয়স প্রায় 2000 বছর। এই যন্ত্রটির ভেতরে ছিল 30টিরও বেশি ছোট বড় গিয়ার, যেগুলো এমন নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে আজকের আধুনিক যান্ত্রিক ঘড়ির সাথেও তুলনা করা যায়। বিজ্ঞানীরা প্রথম যখন এক্স-রে প্রযুক্তি দিয়ে যন্ত্রটির ভেতর দেখল তখন দেখা যায় এর গিয়ারগুলো একে অপরের সঙ্গে এমনভাবে সংযুক্ত যে এগুলোর ঘূর্ণন সূর্য, চাঁদ ও গ্রহের অবস্থান পরিবর্তনের সঙ্গে মিলিয়ে কাজ করে। অর্থাৎ এটি ব্যবহার করা হতো আকাশের গতিবিধি গণনা করতে, সূর্য কখন কোথায় উঠবে, চাঁদ কোন পর্যায়ে থাকবে, কোনো দিন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ ঘটবে, এগুলো নির্ণয় করার জন্য প্রাচীন যুগে মানুষ এই যন্ত্র ব্যবহার করত। এমনকি এটি দিয়ে পুরনো অলিম্পিক খেলার সময়ও নির্ধারণ করা হতো বলে গবেষকরা মনে করেন। ভাবা যায় 2000 বছর আগেই মানুষ এমন জটিল গিয়ার সিস্টেম তৈরি করেছিল, যেটা আধুনিক যুগের ঘড়ি বা ক্যালকুলেটরের ধারণারও আগের বিষয়। বিজ্ঞানীরা বলেন এই যন্ত্রটি বানাতে যিনি বা যারা কাজ করেছিলেন তারা জ্যোতির্বিদ্যা, গণিত ও যান্ত্রিক প্রকৌশলে অত্যন্ত দক্ষ ছিলেন, কারণ তখনকার সময় এমন নির্ভুল গিয়ার কাটা বা ধাতব জিনিস তৈরি করাও ছিল এক বিশাল চ্যালেঞ্জ। Antikythera Mechanism শুধু একটা যন্ত্র নয়, এটি প্রমাণ করে প্রাচীন গ্রিক সভ্যতা কতটা উন্নত ছিল। তারা শুধু দর্শন, সাহিত্য বা স্থাপত্যেই নয়, বিজ্ঞানের দিক দিয়েও ছিল অনেক এগিয়ে। এই যন্ত্রটি আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য, কারণ কেউ সঠিকভাবে বলতে পারে না কে এটি তৈরি করেছিল কিংবা কেন সেটি জাহাজে ছিল। কারো মতে এটি কোনো রাজপরিবারের জ্যোতির্বিদ ব্যবহার করতেন, আবার কেউ মনে করেন এটি কোনো শিক্ষালয়ের গবেষণার অংশ ছিল। আজও যখন আধুনিক বিজ্ঞানীরা এই যন্ত্রটির অংশবিশেষ পুনর্গঠন করে, তখন তারা দেখে প্রতিটি গিয়ার নির্দিষ্টভাবে একে অপরের সাথে যুক্ত এবং ঘোরালে নির্দিষ্ট এক ক্রমে সূর্য, চাঁদ ও গ্রহের অবস্থান দেখায়। মানে 2000 বছর আগে মানুষ আকাশের সময় ও নক্ষত্রের চলাচল গণনার জন্য এই যন্ত্রটি ব্যবহার করত, যেন সেটা ছিল এক ধরনের মহাজাগতিক ক্যালকুলেটর। যন্ত্রটির ধাতব অংশ এখনও জাদুঘরে সংরক্ষিত আছে। নাম্বার 4, রোমান কংক্রিট। একে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নির্মাণ উপাদান। 126 সালে রোমানরা তৈরি করেছিল পৃথিবীর সবচেয়ে বড় আনরিইনফোর্সড কংক্রিট গম্বুজ, যা আজও 2000 বছর পর অক্ষতভাবে দাঁড়িয়ে আছে। সেই গম্বুজের নাম প্যান্থিয়ান। এটি আজও পৃথিবীর সবচেয়ে প্রাচীন টিকে থাকা কংক্রিট নির্মাণগুলোর একটি। পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আজও সেখানে যায় শুধু এই বিষয়টি এক নজর দেখার জন্য, কারণ এত দীর্ঘ সময় ধরে টিকে থাকা এমন কোনো নির্মাণ আধুনিক যুগেও বিরল। এই রোমান কংক্রিটের শক্তি এত বেশি কেন, সেটাই ছিল বিজ্ঞানীদের কাছে এক বড় রহস্য, কারণ আধুনিক যুগে তৈরি করা সমুদ্রের ধারে যে কোনো কংক্রিটের দেয়াল বা পিয়ার 50 বছরও টিকে না, অথচ রোমান কংক্রিট 2000 বছরেও ভাঙেনি। সমুদ্রের লবণাক্ত পানি আর সময়ের ক্ষয়েও গঠন একটু দুর্বল হয়নি। বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা চালিয়ে গেছেন জানতে যে এর ভেতরে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আধুনিক প্রযুক্তি দিয়েও পুরোপুরি অনুকরণ করা যায় না। 2017 সালে একদল বিজ্ঞানী অবশেষে রোমান কংক্রিটের উপাদান বিশ্লেষণ করে এবং আবিষ্কার করে যে রোমানরা সাধারণ কংক্রিটের মতো শুধু বালি, পাথর আর সিমেন্ট ব্যবহার করত না, তারা ব্যবহার করত আগ্নেয়গিরির ছাই, চুন আর সমুদ্রের পানি একসাথে। এই মিশ্রণটি তৈরি করত এমন এক রাসায়নিক বিক্রিয়া যা সময়ের সাথে সাথে আরও শক্ত হয়ে উঠত। যখন সমুদ্রের লবণাক্ত পানি এই কংক্রিটের ফাঁকে ফাঁকে প্রবেশ করত, তখন তা এক ধরনের প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়া ঘটাত, যার ফলে নতুন খনিজ তৈরি হতো আর সেই খনিজগুলো পুরনো ফাটল বন্ধ করে দিত। অর্থাৎ রোমান কংক্রিট নিজে নিজেই মেরামত করতে পারত নিজের ক্ষত, এমন এক প্রযুক্তি যা আধুনিক বিজ্ঞানীরা আজও পুরোপুরি পুনরায় তৈরি করতে পারেনি। রোমান কংক্রিটের এই অদ্ভুত বৈশিষ্ট্য প্রমাণ করে প্রাচীন রোমানদের প্রকৌশল জ্ঞান কতটা উন্নত ছিল। তারা শুধু স্থাপত্যে নয়, বিজ্ঞানেও ছিল একদম অগ্রগামী। তারা বুঝেছিল প্রকৃতি আর প্রযুক্তি কিভাবে একসাথে কাজ করতে পারে। তারা জানত কিভাবে আগ্নেয়গিরির ছাই আর সমুদ্রের পানি মিশিয়ে এমন এক উপাদান বানানো যায় যা সময়ের সাথে শক্ত হয়, দুর্বল নয়। আজও প্যান্থিয়নের বিশাল গম্বুজ আকাশের নিচে দাঁড়িয়ে আছে যেন ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। 2000 বছর পেরিয়ে গেলেও সেটি আগের মতোই মজবুত এবং রহস্যময়। বিজ্ঞানীরা এখনও চেষ্টা করছেন রোমান কংক্রিটের সঠিক ফর্মুলা পুনরায় তৈরি করতে, কারণ যদি তা পুরোপুরি বোঝা যায় তাহলে ভবিষ্যতে এমন ভবন তৈরি করা সম্ভব হবে যা হাজার হাজার বছর টিকে থাকবে এবং হয়তো একদিন আধুনিক নির্মাণ জগৎ আবার ফিরে যাবে সেই প্রাচীন রোমানদের গোপন কৌশলের দিকে। এই কারণেই রোমান কংক্রিটকে বলা হয় হারিয়ে যাওয়া প্রযুক্তির অমূল্য রত্ন, যা আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। নাম্বার 3, Baghdad Battery. 2000 বছর পুরাতন বিদ্যুতের রহস্য। 1936 সালে ইরাকের বাগদাদের কাছে খুজুত রাবু নামের একটি ছোট্ট গ্রামে কিছু প্রত্নতাত্ত্বিক খনন কাজ করছিলেন। তারা আশা করছিলেন পুরনো পাত্র বা গয়না পাবে, কিন্তু যা তারা পেলেন তা একেবারেই অপ্রত্যাশিত ছিল, কারণ তারা মাটির নিচে পায় কিছু অদ্ভুত ধরনের পাতিল। দেখতে সাধারণ হলেও এগুলোর ভেতরে লুকিয়েছিল এক আশ্চর্য রহস্য। প্রতিটি পাতিলের ভেতরে ছিল একটি তামার নল, যার ভিতরে ঢোকানো ছিল একটি লোহার দণ্ড বা রড। সেই তামার নলের মুখ মাটির মোম বা বিটুমিন দিয়ে সিল মারা ছিল যাতে ভেতরের তরল বের হতে না পারে। এই গঠন দেখে অনেকেই ভেবেছিল এটা হয়তো কোনো ধর্মীয় যন্ত্র বা পানির পাত্র, কিন্তু জার্মান গবেষক উইলহেম কনিগ যখন এগুলো হাতে পান তখন তিনি বলেন, এই বস্তুগুলো দেখতে অনেকটা আধুনিক ব্যাটারির মতো হতে পারে। তিনি এরপর পরীক্ষার মাধ্যমে দেখান যে যদি এই পাত্রের ভেতরে লেবুর রস বা ভিনেগারের মতো কোনো অম্লীয় তরল ঢালা হয় তাহলে তামা আর লোহার মতো যে রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং সেখানে বিদ্যুৎ উৎপন্ন হয় যা প্রায় 1 থেকে 2 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ দিতে পারে। অর্থাৎ এগুলো সত্যিই কার্যকর ব্যাটারি ছিল। 2000 বছর আগেই মানুষ বিদ্যুৎ উৎপন্ন করতে পারত, এই ধারণাই বিজ্ঞানীদের হতবাক করে দেয়। এই আবিষ্কার প্রমাণ করে প্রাচীন সভ্যতাগুলোর বৈজ্ঞানিক জ্ঞান কতটা উন্নত ছিল। যখন ইউরোপে বিদ্যুতের ধারণা পর্যন্ত কেউ জানত না, তখন মেসোপটেমিয়ার মানুষ হয়তো ইতিমধ্যেই ছোট পরিসরে বিদ্যুৎ ব্যবহার করত। হয়তো তারা এটি ব্যবহার করত সোনার গয়না মসৃণ করার কাজে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে, যেখানে হালকা বিদ্যুতের ঝলক একটা রহস্যময় অনুভূতি তৈরি করত। যদিও এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না এই বাগদাদ ব্যাটারির আসল উদ্দেশ্য কী ছিল, কিন্তু এর গঠন, উপাদান আর কার্যকারিতা দেখে বিজ্ঞানীরা একমত যে এটা নিছক কাকতালীয় কোনো বস্তু নয়, বরং এক সচেতন বৈজ্ঞানিক উদ্ভাবন যার মাধ্যমে মানুষ 2000 বছর আগে বিদ্যুতের রহস্য বুঝতে শুরু করেছিল। আজও এই বাগদাদ ব্যাটারি ইতিহাসের এক বিশাল রহস্য হিসেবে রয়ে গেছে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, তারা জানতে চায় কে তৈরি করেছিল, কি উদ্দেশ্যে তৈরি করেছিল আর কিভাবে সেই জ্ঞান হারিয়ে গেল সময়ের স্রোতে। হয়তো একদিন আমরা জানতে পারব যে আধুনিক বিদ্যুতের জন্ম আসলে প্রাচীন মাটির পাতিলেই হয়েছিল। Number 2, Greek secret weapon. ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর আগুন যার নাম ছিল গ্রিক ফায়ার। তখনকার সময়ে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি ছিল বিজান্টাইন সাম্রাজ্য, কিন্তু সপ্তম শতকে আরব সাম্রাজ্য খুব দ্রুত বিস্তার লাভ করতে থাকে। তারা একের পর এক এলাকা দখল করতে করতে এসে পৌঁছায় কনস্টান্টিনোপল শহরের সামনে, যা ছিল বিজান্টাইন সাম্রাজ্যের রাজধানী। আর সেই সময় সমুদ্রপথে হাজার হাজার আরব যুদ্ধজাহাজ কনস্টান্টিনোপল ঘেরাও করে ফেলে। পরিস্থিতি ছিল ভীষণ ভয়ানক। বিজান্টাইন সেনারা জানত তারা যদি হেরে যায় তবে পুরো সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, কিন্তু তখনই তারা ব্যবহার করল এক রহস্যময় অস্ত্র যেটা ইতিহাসে আর কখনো দেখা যায়নি। যখন সেই অস্ত্র ব্যবহার করা হয় তখন আচমকা সমুদ্রের উপর আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আরবদের জাহাজগুলো জ্বলে উঠতে থাকে। সৈনিকরা পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন নেভে না, বরং আরও ছড়িয়ে পড়ে, কারণ এটি এমন এক আগুন যা পানির মধ্যেও জ্বলতে থাকে, এমনকি প্রবল বাতাসেও নিভে না, বরং আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। আরব সৈন্যরা হতভম্ব হয়ে যায়, তারা বুঝতেই পারে না কিভাবে সমুদ্রের উপর আগুন জ্বলছে। এই গ্রিক ফায়ারের ফর্মুলা ছিল এতটাই গোপন যে বিজান্টাইন রাজারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এটাকে গোপন রেখেছিল। এর মূল উপাদান ঠিক কি ছিল তা আজও কেউ জানে না। কেউ বলে এতে ছিল সালফার, পেট্রোলিয়াম আর চুন, আবার কেউ বলে এটা এমন কোনো রাসায়নিক মিশ্রণ ছিল যা পানির সংস্পর্শে এলে আগুন ধরে যেত। বিজান্টাইনরা এই অস্ত্র ছোড়ার জন্য বিশেষ এক ধরনের নল ব্যবহার করত, যা থেকে তরল আগুন ছিটকে বের হতো এবং মুহূর্তেই শত্রুর জাহাজে আগুন ধরিয়ে দিত। এই অস্ত্রের সাহায্যে বিজান্টাইন সাম্রাজ্য বহুবার আরবদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয় এবং কনস্টান্টিনোপল শহর টিকে যায় আরও কয়েক শতাব্দী। গ্রিক ফায়ার শুধু এক অস্ত্র ছিল না, এটা ছিল প্রাচীন যুগের এক প্রযুক্তিগত বিস্ময় যা আধুনিক ফ্লেমথ্রোয়ারের পূর্বসূরি হিসেবে ধরা হয়। আজও বিজ্ঞানীরা চেষ্টা করছেন এর আসল রাসায়নিক গঠন বের করতে, কিন্তু কেউ এখনও সেই রহস্য উদ্ঘাটন করতে পারেনি। গ্রিক ফায়ার ইতিহাসে এমন এক প্রযুক্তি যা সময়ের সাথে হারিয়ে গেছে, কিন্তু তার ভয়ঙ্কর শক্তি আর কিংবদন্তি আজও মানুষকে শিহরিত করে যায়।
নাম্বার 1, ডেমাস্কাস সোর্ড। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত আর রহস্যময় তলোয়ার বলা হয়। মধ্যযুগে এমন এক ধরনের তলোয়ার ছিল যা তার ধার, মজবুতি আর সৌন্দর্যের জন্য গোটা পৃথিবীতে বিখ্যাত ছিল। এই তলোয়ারের স্টিল এত নিখুঁতভাবে তৈরি করা হতো যে রেশমের কাপড় হাওয়ায় ছুঁয়ে গেলেই কেটে যেত, এমনকি যে কোনো ধাতব বস্তু স্পর্শ করলেই তা কেটে ফেলা সম্ভব হতো। এর ধার এত বেশি ছিল যে যুদ্ধক্ষেত্রে একবারে প্রতিপক্ষের বর্ম পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারত। এই তলোয়ারগুলোর একটি বিশেষ দিক ছিল এর ব্লেডের উপর থাকা তরঙ্গের মতো নকশা, যেটা দেখতে ছিল একেবারে অনন্য। এই প্যাটার্ন বা ঢেউয়ের মতো দাগই বোঝাত এটা ডেমাস্কাস স্টিল দিয়ে তৈরি। ডেমাস্কাস নামটি এসেছে মধ্যপ্রাচ্যের দামেস্ক শহর থেকে, যেখানে এই ধরনের তলোয়ার প্রথম জনপ্রিয় হয়। মধ্যপ্রাচ্যের কারিগররা এক গোপন প্রক্রিয়ায় এই স্টিল তৈরি করত, যেটা আজও সম্পূর্ণভাবে পুনরায় তৈরি করা যায়নি। এই স্টিল বানানোর মূল উপাদান আসত ভারত থেকে, বিশেষ ধরনের উচ্চ স্টিল বা উকু স্টিল নামে এক ধাতু, যেটা ভারতীয় লোহা থেকে প্রস্তুত করা হতো। এই ধাতু গলিয়ে দীর্ঘ সময় ধরে ঠান্ডা করে কারিগররা এক জটিল প্রক্রিয়ায় এমনভাবে তলোয়ার বানাত যে সেটার ধারে শুধু ধারই না ছিল এক ধরনের অদ্ভুত নমনীয়তা, যার ফলে এটি যুদ্ধক্ষেত্রে কখনো ভাঙত না, বরং প্রতিপক্ষের অস্ত্র কেটে ফেলত। ইউরোপীয় যোদ্ধারা এই তলোয়ারের মুখোমুখি হলে ভয়ে কেঁপে উঠত, কারণ তাদের ভারী কিন্তু দুর্বল তলোয়ারের সামনে ডেমাস্কাস সোর্ড ছিল মৃত্যুর প্রতীক। এই তলোয়ার শুধু অস্ত্র ছিল না, এটি ছিল কারিগরির এক শিল্প। প্রতিটি তলোয়ার বানাতে সময় লাগত মাসের পর মাস, কারণ কারিগররা প্রতিটি স্তরে স্টিলকে বারবার গরম করে পেটাত যতক্ষণ না সেটি রেশমের মতো মসৃণ আর বজ্রের মতো শক্ত হয়ে উঠত। বিজ্ঞানীরা আজও চেষ্টা করছেন ডেমাস্কাস স্টিলের ফর্মুলা বের করতে। আধুনিক মাইক্রোস্কোপে দেখা গেছে এর ভেতরে ছিল কার্বন ন্যানোটিউবের মতো সূক্ষ্ম গঠন, যা হয়তো প্রাচীন কারিগররা অজান্তেই তৈরি করতে পেরেছিল। অর্থাৎ তারা এমন এক ধাতব প্রযুক্তি আয়ত্ত করেছিল যা আধুনিক বিজ্ঞানীরা হাজার বছর পর বুঝতে পেরেছে। ডেমাস্কাস সোর্ড তাই শুধু এক যুদ্ধের অস্ত্র নয়, এটা ছিল প্রাচীন মানব মেধা, দক্ষতা আর বিজ্ঞানের এক অসাধারণ নিদর্শন, যার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। কেউ জানে না ঠিক কিভাবে তারা এমন নিখুঁত স্টিল তৈরি করত, কিন্তু এই তলোয়ার ইতিহাসে চিরকাল অমর হয়ে আছে বিশ্বের সবচেয়ে ধারালো এবং সুন্দর তলোয়ার হিসেবে। ভিডিওটিতে একটা লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।